হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আচ্ছা, আমাদের ঘরে তো প্রায় সকলেরই বাচ্চা আছে। আচ্ছা বলুন তো, মধ্যবিত্ত ফ্যামিলিতে মাঝে মধ্যেই কি KFC থেকে নিয়ে আসা সম্ভব? অথচ বাচ্চাদের যে KFC chicken কতটা প্রিয় তা তো আমরা সকলেই জানি। তাই এর সাবস্টিটিউট বানাতে আমি অনেক দিন আগেই শিখে গেছি। দু তিনজন আমাকে রিকোয়েস্ট করেছিল ইনবক্সে যে এই KFC style চিকেনটা একটু বানিয়ে দেখাতে। আজকে চলুন শেয়ার করি। প্রথমেই চিকেনের লেগ পিসগুলোকে এইভাবে আমি কাট করে নিয়েছি, বেশ অনেক কটা কাট করেছি কিন্তু। এবার এভাবে ভেতর থেকে খুঁচিয়ে এই রগটাকে আমি বার করে দেবো। আমরা কিন্তু অনেকেই KFC খেতে গেলেও দেখি ভেতরে একটু লাল লাল রক্ত মতন লেগে থাকে। দাঁড়ান আপনাদের একটু ভালো করে দেখাই কোন পোর্শনটা। এই যে এটা অনেক সময় হাত দিয়ে টানলেও ছিঁড়ে আসে, আবার অনেক সময় এভাবে চাকু দিয়ে বার করে নিতে হয়, নালে কিন্তু ওই মাংসে কামড় পড়লে লাল লাল রক্ত মতন বেরোবে আর বাচ্চারা কিন্তু একটু ঘেন্না পাবেই। সবকটা চিকেন আমি এভাবে বার করে নিয়ে তারপর এভাবে মাংসগুলোকে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, যাতে শেপটাও ঠিক ওই রকমই আসে। দেখুন, সব কটা মাংসকে একটু একটু ছিঁড়ে দিয়েছি। মাংসে প্রথমেই লেবুর রস মাখানোর পালা। বেশ অনেকটাই দেব। আমার কাছে 10টা মতন ড্রামস্টিক ছিল। আমি অর্ধেক লেবুর পুরো রসটা চিপে দিয়েছি। এরপর আদা রসুনের পেস্ট দেব। তারপর একে একে নর্মাল মশলাগুলো দেব। একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কা, একটু বিট নুন, একটু চাট মশলা, একটু পেরি পেরি মশলা। এটা না দিলেও হয়, দিলে ভালো লাগে। আর অবশ্য করেই দিয়েছি একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু স্বাদটা অন্য রকমের হয়। এরপর দেব একটু সয়া সস, আর ওপর দিয়ে একটু গোলমরিচ ক্রাশ করে দিলাম।
ব্যাস, এরপর ভালো করে মেখে নিয়ে এটাকে আমি ম্যারিনেশনে রাখবো। মাথায় রাখতে হবে কমপক্ষে 1 ঘন্টা মতন ম্যারিনেশন তো রাখতেই হবে। এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর কোটিংটা বানাই, চলুন। বাকি অর্ধেক লেবুটার রস আমি এভাবে চিপে নিলাম, ঠান্ডা জলেই চিপব। তারপর 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে এভাবে আমি বাটার মিল্কটা বানিয়ে নেব। আপনাদের যদি গুঁড়ো দুধ না দিতে ইচ্ছা হয়, ডিরেক্ট এমনি দুধও দিতে পারেন। এরপর একটা টিফিন বক্সে আমি 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, একটু নুন ছড়িয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, একটু চাট মশলা দিলাম, একটু ভালো করে মিক্স করে নিলাম। ব্যাস, হয়ে গেছে। এরপর মাংসটাকে এই মিক্সটার মধ্যে একটু চেপে চেপে মাখিয়ে নেব, একটু আনাজ কানাজগুলোতে যাতে ঢোকে এইভাবে। তারপর সোজা ওই যে জলটা বানিয়ে রেখেছিলাম ওটা চালান করে দিলাম। আরও এক পিস নিয়ে নিচ্ছি, আমার কড়াইটা বড় তাই বেশ অনেকগুলোই একসাথে হবে। একটু ফাঁকা ফাঁকা করে এগুলোকে ভাজতে হবে যখন ভাজবো, তাই বড় কড়াই নিলেই ভালো। মিনিট দুয়েক পরে জলটার থেকে তুলে নিয়ে এবার আমি এই টিফিন বক্সের মধ্যে রাখব। ওপর থেকে আর একটু ময়দা দিয়ে দেব, ব্যাস। এরপর ঢাকনাটা দিয়ে দেবো, তারপর এভাবে ঝাঁকাবো। আমি যখনই করি এরকম ঢাকনাওয়ালা পাত্রেই করি। ভালোভাবে ঝাঁকিয়ে নিলে দেখতে পাবো যে পুরোটা এভাবে ময়দা আর কর্নফ্লাওয়ার কোটিংটা লেগে গেছে। দেখুন, দেখতে একদম ওরকম হয়েছে না? একটাকে রেডি করে নিয়েছি, এবার আরেকটার পালা। বাকিগুলোকেও ওই একই প্রসেসে ডুবিয়ে রাখবো। তেল গরম করতে দিয়েছিলাম, তেল ভালোভাবে গরম হলে এরপর যে দুটোকে আমি আগে রেডি করেছিলাম সেগুলোকে ছেড়ে দিচ্ছি।
দেখলাম জায়গাটা বেশ অনেকটাই আছে, তাই আরও দুটো একসাথে করব, তাতে কোনো অসুবিধা হবে না ভাজতে, মানে একটার সাথে একটা গায়ে লেগে যাবে না। তবে প্রথমটা কিন্তু আমি 80% ভাজবো, সেকেন্ডবার আবার ভাজতে হবে, এটাই নিয়ম। হয়ে গেছে, এবার পরের লটটা তেলে দেওয়ার পালা। এভাবে স্টেপ বাই স্টেপ রান্না করলে কিন্তু স্বাদে অতুলনীয় হবে আর খুব মুচমুচে হবে, এটা আমার গ্যারেন্টি। আরেকবার মনে করিয়ে দিই, প্রথমে 80% ভাজবো, পরে আবার 20% ভাজবো, ব্যাস। সেকেন্ডবারে পুরোপুরি ভাজার পরে এই দেখুন আমার KFC style chicken. বাচ্চারা জানেন তো এই KFCর জিনিস আর পিৎজা বার্গার কোনোভাবেই আপনি ওদের ঠকাতে পারবেন না। ওরা যদি ঠিক মতো না খায় বা ঠিক স্বাদ না পায়, ঠিক ধরে ফেলবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে। পারলে একটা লাইক একটা শেয়ার করে দেবেন। Thank you.